কিছুদিন আগে গিয়েছিলাম বিয়ে বাড়ি, যখন খুব বৃষ্টি পড়ছিল সেই সময়কার ভিডিও। এখন আর সংসারের চাপে, ছেলের চাপে আর এডিট করা হয় না, আর ভিডিও রোজ দেওয়াও হয় না। যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা দেখে দেখো। আমরা চলে গেছিলাম বৃষ্টির মধ্যেই বিয়ে বাড়ি, যেহেতু বারবার করে বলে গেছিলো, এর আগে কালী পুজোয় বলেছিল, বৃষ্টির জন্য যেতে পারিনি।
যখন নেপুরা ফোন করবে তখন আবার চলে আসবা।
তা আজকে চলে গেছিলাম বিয়ে বাড়ি। দেখো বিয়ে বাড়ির কী অবস্থা। শ্বশুর দিয়ে এসেছিলো ছাতা নিয়ে, পাশেই যেহেতু বিয়ে, সেই সারা দিন সারা রাত বৃষ্টি। তো কীভাবে কী করেছে একটা মেয়ের বিয়েতে এরকমভাবে, সত্যি খারাপও লাগছিলো।
সারা জীবন মনে রাখবে কি বিয়ে বাড়ি গেছি।
তারপর তো আমরা কোনো রকম গেছিলাম, গিয়ে যখন খেতে বসছিলাম পুরো আমরা ডেবে গেছিলাম রীতিমতো। দেখতে পাচ্ছ উঠোনের কী অবস্থা, পুরো কিন্তু ঘেরা, তাও দেখছি এরকম। তো গিয়ে দেখলাম মেয়ের মা আশীর্বাদ করছে মেয়েকে, আর তোমরাও দেখতে থাকো ভিডিওটা।
আর আমরা সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি। যা কষ্ট কি আর কয় না, এই এই জায়গায় আসার যে কি যে কষ্ট। আর দুদিন তাহলে এখন বাইরে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ।
একটু ক্রিম দিয়ে দাও, একটু হালকা করে ক্রিম দিয়ে দাও। হ্যাঁ, হালকা করে একটু ক্রিম দিয়ে দাও।
স্লিপের জন্যই তো ঠুকানো।
না, স্লিপ কাটলে মানে স্লিপ কেটে লেগে যাবে।
এই চাপ চাপ দিও না, ওর কাছে তো আস্তে আস্তে একটু, আস্তে আস্তে একটু, আস্তে আস্তে একটু, আস্তে আস্তে একটু চাপ দিও না, ভাঙে শোনা না।
আস্তে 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 কর।
দাঁড়া দাঁড়া, হয়ে যাবে।
এটা একটু কষ্ট করে হয়ে গেছে। হ্যাঁ, এই তো আমার বৌমা লেগে গেছে হাতে। এই ভালো।
হয়ে গেছে,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে।
নমস্কার কর।
করছে তো, করছে তো, কয়বার করবি?
আর একবার করতে হবে, শাখা পড়লো, পরিয়ে দে।
ওখানে করবি তো। হ্যাঁ,
আচ্ছা, একটু আপনি একটু সামনে আসেন। হ্যাঁ,
আচ্ছা,
মাকে কর দে, মা। মাকে না করে দে, মাকে শাখা পরিয়েছে যখন ঘরে তখন তো পরে দেবো।
জোরটা কোথায়?
শ্বশুর মশাই শাখাটা দিল, পরিয়ে দিল।
কলসির ওপর, এই তো, এটা তো
ভালো করে।
সবাই তো শাড়ি দেয়।
ওই জন্যই তো আমি শাড়ি পেয়েছি আমার বন্ধুদের কাছে।
এটা কি শাড়ি? আমি ওকে থ্রি পিস দিয়েছি, চুড়িদার দিয়েছি।
এই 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 ওটা দাও।
ও, ওটাই ভালো, ওটাই ভালো হয়েছে।
সবাই তো চুড়ি
শাড়ি আর নতুন নতুন দুদিন পরবে, তারপরে চুড়িদার যেতে পারবে।
এটা নতুন নতুন, হ্যাঁ, এটা পরে যেখানে সেখানে যেতেও পারবে।
আচ্ছা।
এই তোর হাতের চুরগুলো ওখানে চেয়ারে।
গিফটটা কিন্তু আমি দিয়েছিলাম, যেহেতু ও বাচ্চা মেয়ে, বেশি বয়সও না, এই সতেরো আঠেরো বছরেই বিয়ে দিয়ে দিয়েছে। যাই হোক, ওকে আমি একটা থ্রি পিস দিয়েছিলাম, তো ওর খুব পছন্দ হয়েছিল, তোমরা দেখতেই পেলাম। তারপর আমরা গিয়ে খেয়েছিলাম একটু চিকেন পকোড়া আর কফি খেয়েছিলাম। গিয়েই যেহেতু অনেকটা রাত্রি করেও গেছিলাম, দেখো বিয়েবাড়ি বৃষ্টির জন্য অর্ধেক লোক আসতেই পারেনি, একদম ফাঁকা ফাঁকা, কী করবে বলো, দূরে যারা তারা তো আসতেই পারেনি, আবার বিদ্যুৎ চমকাচ্ছিলো। তো কোনো মতে আমরা গিয়ে তাড়াতাড়ি আবার চলেও এসেছি। দশ সাড়ে নটায় গেছি, গিয়ে একটুখানি বিয়েটা দেখেছি, আবার কিন্তু তাড়াতাড়ি করে চলে এসেছি, যেহেতু ছেলেকে নিয়ে গেছিলাম। আর এখানে চলছে জামাইয়ের এখন বর পোশাক পাল্টাবে, সেটার ভিডিও। দেখো মালাগুলো কি ভালো লাগছিল। কারো বিয়ের কথা, কারো বিয়ের ভিডিও দেখলে নিজের বিয়ের মানে চোখে ভাসে। যাই হোক, দেখতে দেখতে ছ বছর আমাদেরও হয়ে গেল। আর দেখো ফুলগুলো কি ভালো লাগছে।
দিন বেশি একদম তাও দিনের বেলা ঠিকঠাক চলে। কি হচ্ছে এগুলো, কি হচ্ছে? হ্যাঁ, খালি রান্নাঘরের দিকে বেরাচ্ছে। কাউরেই তো দেখছি না। এটার সাথে এটার সাথে আমার ভালো লাগে। এটা লেহেঙ্গা এখন হাওয়াই যেতে কইরা আসছি। হ্যাঁ, যা বৃষ্টি, আমি যা আসছি। এ ছোট ঘরে নিয়ে যাবো। হ্যাঁ।
আবার কিছুটা বিয়ে দেখে চলে গেছিলাম খেতে, তো এখানে আমরা খেতে বসে পড়েছি। চলো এখানে ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।